আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আজকে একটি নতুন সবজির ভিডিও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তার জন্য আমি এখানে বরবটি কড়াই নিয়েছি। ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন, স্কিপ করবেন না, তাহলে রেসিপিটি আপনারা মিস করে যাবেন। তো বরবটি কড়াই আর আলু দিয়ে ভাজাভাজি করব। তো দেখুন, বরবটি কড়াই এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, আলুগুলো এভাবে ভাজার মতো করে কেটে নিয়েছি। তো কিভাবে বরবটি কড়াই আর আলু ভাজা যায় সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, লাল লাল কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে 2 থেকে 4 মিনিট নেড়ে নেব। তারপরে আস্তে আস্তে আমি বরবটি কড়াই আর আলু দিয়ে ভালো করে নাড়তে থাকবো। একটা টিপস অবশ্যই মনে করে রাখবেন, এখানে পেঁয়াজটি একদম লাল করে ভেজে নিলে তাহলে আলু আর বরবটি কলাই ভাজা হতে হতে পুরো চুঁয়ে যাবে, তাহলে খেতে একদম বাজে লাগবে। এইভাবে ভেজে দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। তো আমি অল্প পরিমাণ হলুদ ও লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। খুব বেশি আবার নাড়া যাবে না, একটু একটু থেমে থেমে নাড়বেন। যদি খুব তাড়াতাড়ি নাড়তে থাকেন তাহলে আলুগুলো একদম ভেঙে যাবে, তখন আবার দেখতে ভালো লাগবে না। তো আস্তে আস্তে এভাবে নাড়তে নাড়তে দেখবেন আলু আর বরবটি কলাই খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তারপর আমি এইখানে অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। আপনারা যদি লঙ্কার গুঁড়োটা বাদ দিতে চান তো বাদ দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, ভাজিটা কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে ভাজি করলে খেতেও ভালো লাগে এবং দারুণ হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।